কি অবস্থা, চারিদিকে আজান হচ্ছে আর আব্দুল্লাহ এখনো ঘুমের মধ্যে আছে। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ ভাই আমার, তুই নামাজে যাবি না?
এই,
চারিদিকে আজান হচ্ছে।
দূর ও ভাই, আমি যাবো না এখন, না হচ্ছে তুমি যাও, যাও তুমি, এই ঘুমের টাইমে।
আব্দুল্লাহ ওঠেক না ওঠেক, চারিদিকে আজান হচ্ছে, তুই নামাজটা পড়েছে, তোর যত ঘুম পাড়া লাগে তুই ঘুমাস, ওঠেক ভাই আমার, ওঠ।
দূর ও ভাই, কি সমস্যা তোমার? হ্যাঁ, তোমার এগুলা না আমার আর একটু সহ্য হয় না। তোমার জন্য না পারি বন্ধুদের সাথে আড্ডা দিতে, না পারি ঠিক মতো খাইতে, আর একটু ঘুমাইছি আর তুমি ঘুমটাও পাততে দাও না। মানে তুমি চাওটা কি? মানে আমার মাইরা ফেললেই তো তুমি পারো। হ্যাঁ, তুমি আমারে মাইরা ফেলতে পারো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই ঘুমা।
আরে যাও।
হায় রে দুনিয়া, আল্লাহ তুমি আমার ভাইটাকে কবুল করো, ওকে হেদায়েত দাও, ওকে বুঝ দান করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানা দাও আল্লাহ। আমি এইদিকে কখন থেকে ভাত রেডি করে বসে আছি আর ওইদিকে ফোন নিয়ে ব্যস্ত। আব্দুল্লাহ, আব্দুল্লাহ আয়, ভাত খেতে আয়।
জি ভাইয়া আসতেছি।
নে, হাত ধুয়ে নে। আরে ভাই, তুমি সবসময় এমন করো কেন? বাম হাতে পানি খাচ্ছ কেন? তুমি জানো না বাম হাতে পানি খায় শয়তান? আরে বাম হাতে পানি খাওয়া নিষেধ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তুমি বাম হাতে পানি খাচ্ছ কেন? তুমি কি জীবনেও ভালো হবে না?
দূর ভাইয়া, ভাত খাইতেও দিবা না, ঠিক আছে? ভাত খাওয়ার সময় তুমি ডিস্টার্ব করো।
এই ছেলেটার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সব করে, কিন্তু দেখো ওর ছোট ভাই আজকে দেখো গান বাজনা করে বেড়ায়, এটা কি ভালো করে?
এই তোরা কি জানো বললে? কি বললে?
ওই ভাই, আমি তো কিছু বলি নাই ভাই, ওরে না হলে জিগান।
এই ও কি বললো?
আরে ভাই, ও ছোট মানুষ, কিছু বলে নাই।
আর শোন, নেক্সট টাইম যে তোর এলাকায় না দেখি, ঠিক আছে? যা যা যা। আহ, আহ, বাবা,
তোর ভাইয়ের জন্য তুই অনেকবার এলাকায় থেকে বাইচা গেছিস, এখন তোরে কে বাঁচাবে? তুই তো এই তুই এলাকার মধ্যে অনেক জুলুম করিস, আর তুই এদের দেখতিস, এরাও কিন্তু আমার লোক।
তুই আমার কি করবি? আমার সাথে।
ভাই, ভাই।
এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তোর কি হয়েছে? ধর ধর, পানি খা, পানি খা। কি হয়েছে তোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু হয়নি, কিছু হয়নি, তুই কিছু মনে করিস না। আব্দুল্লাহ, তুই কি জানিস তোর থেকে আমি কিছু কথা লুকায় রাখছি? বাবা চলে যাওয়ার আগে আমারে বলছিল যে তোরে দেখে শুনে রাখতে আর তোরে গায়ে হাত না দিতে। এই জন্য আমি তোকে কিছু বলি নাই। তুই তো, তোরে আমি অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু তুই তো বুঝিস না, সবসময় খারাপ পথে চলিস। তোকে নামাজের সময় ডাকলে তুই আমারে ধমক দিয়ে দূর করে দিস, আমার কথা তো শুনিস না। খারাপ পথ থেকে ফিরে আয়।
ভাইয়া, আমি সবই বুঝতে পারছি। আসলে আমি খারাপ পথে ছিলাম, মানে আমি বুঝতে পারি নাই এত কিছু ঘটবে আমার সাথে। মানে আমি এত খারাপ পথে ছিলাম, আমি সব আজকে বুঝে গেছি ভাইয়া। আমি আর এই খারাপ পথে আর যাব না। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবকিছুই ভালো কাজে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি মনে মনে অনেক চেয়েছিলাম যে আমার ভাইটা নামাজি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা কবুল করছেন এবং আমার ভাইটা ভালোর পথে চলে এসেছেন।